এ জুতো বাইরে হাঁটা যায়, কি দিতে হবে?
হা হা, লগ্ন তো পেরিয়ে গেল।
এ কি করছিস, জলদি আয় না, লগ্ন পেরিয়ে গেল। এ তুই জুতো ফেল দিলি কা? এ কি জুতো জানিস? এ হলো খানদানি জুতো। এই জুতো বাড়িতে আমার দাদা বে করেছে, আমার বাপ বে করেছে, এমনকি আমিও বে করিস। আর আজকে তোর বে করতে না যাবো। এই জুতো তোর তুলে পাই দে।
আরে লগ্ন পেরিয়ে গেল, ব্যস্ত হাঁটো। আসো বেটি, আসো।
আগে ঘর বাড়ির সামনে গিয়ে পাই দিবান।
সবালের কি অবস্থা, লগ্ন পেরিয়ে গেল, তাড়াতাড়ি এসো।
আরে বাপ, জুতোটা পাই দে, খানদানি জুতো হাতে করে রাখিস কেন, পাই দে। আর লগ্ন পেরিয়ে গেল, তাড়াতাড়ি আয় আয় আয়।
আব্বা তুমি কি শুরু করিস হবে? আমি বড় লোক জায়গায় বিয়ে করবো, পাকা ঘর তুই কাঁচা ঘরে বসতে যাচ্ছে, কোন যাই নাই যাবে?
আরে বাপ, এখন হচ্ছে 2030 সাল, এখনকার জামানায় মেয়ে পাওয়া খুব কঠিন।
আহা, এই গ্রামে আমি ছাড়া আর কোনো সরজ মায়ের খোঁজ জানে না কেউ।
আরে বাপ, এখনকার যা জামানা বুঝলি, তা মেয়ে পাওয়া খুব দুষ্কর। দেখছিস না সব শরীফ থেকে শরীফ হয়ে যাচ্ছে, ছেলেরা সব মেয়ে হচ্ছে, সলিড মেয়ে পাওয়া খুব দুষ্কর। তাই আমি নান্টু ঘটকের খবর নিছি, উনি ওনার কাছে সলিড মেয়ের খবর আছে। তুই চিন্তা করিস না, মেয়ে যদি ভালো হয় তাহলে বিয়ে করে নিয়ে যাবো না। তোর তো বর্ষাজি আনিছি বিয়ে করানোর জন্য।
আহা, মাই নিয়ে কোনো চিন্তা করো না, মাই একদম খাঁটি মাই।
হ্যাঁ হোলি হইলো, না হলে এবার না বিয়ে হলে আমি আর বিয়ে করবো না।
ভাই মাইটা ব্যস্ত আনেন, দেখা সাক্ষাৎ করি। লগ্নটা পেরিয়ে যাচ্ছে, কি করতেছে দেখেছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা বসো, মা
এসব আমার কি দরকার ছিল?
এই এগুলো না দিলে হয় না। আরে বিয়াই মশাই, আমার এই বউ মোরা একটা মাত্র মাইয়ে, আপনারা কোনো টেনশন করেন না। হ্যাঁ, আমার এটা সলিডই মাইয়ে।
আব্বা, আমি এ বিয়ে করবো না আব্বা, এ মাল সে মাল না আব্বা, অরিজিনাল না।
আপনি কি মানুষ? আপনার কোনো ধর্মকর্ম আছে? একটা ছেলের সঙ্গে ছেলের বিয়ে দেবেন? এই ইসলাম ধর্মে কেন, হিন্দু ধর্মেও লেখা নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি এ বিয়ে করবোই না।
এই আপনি কার কার ছেলে বলতেছেন? এটা ছেলে? আপনি কি জানেন না এটা কত সাল? এটা হচ্ছে 2030 সাল। আমার এই ছেলে, আমার এই মেয়েকে সেই 2024 সাল থেকে আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ালেখা করাইছি। হ্যাঁ, আপনি জানেন সে এই তার শরীরটা ছেলেদের হলেও সে মন থেকে একদম খাঁটি মেয়ে, তাই তো মা? আমিও এটা মেনে নিয়েছি, কারণ আমি তো অনেক টাকা খরচ করে লেখাপড়া করিয়েছি, তারা তো আর ভুল সিদ্ধান্ত করতে পারে না। সে যেহেতু বলেছে মন থেকে মেয়ে, সেহেতু সে মেয়ে, এখানে কোনো জড়তা নেই, তাই তো মা? তুই কোনো রাগ করিস না, এদের সাথে তোর বিয়ে দেবো। কি আপনারা রাজি তো?
আমি এ বিয়ে করবো না, এ মেয়ে এ দেখি বোঝা যাচ্ছে এ জ্যান্ত ছেলে, আমি এ বিয়ে করবো না, আমি চলে যাচ্ছি।
বাপ তুই থাম, বাপ তুই থাম থাম, আমি দেখতেছি, তুই থাম,
আরে ও আমি নান্টু ঘটক আছি না, সব তোমার সামনে নেবো, তোমরা বসেন বসেন, আপনারা বসেন।
আব্বা, এই ছেলের আমার খুব পছন্দ হয়েছে, এই ছেলেরই আমি বিয়ে করবো। তুমি বলে এর আগে 10-12টা বিয়ে আমার ভেঙে দিতেছ বলো, এই ছেলের সাথে বিয়ে না হলে আমার আর বিয়ে হবে না। দেখো।
অবশ্যই অবশ্যই, এ যে ভাই হোক বাড়ির ওপর তখন এসে উঠিছে, আর বর্ষায় যাইস না, এ বিয়ে আজকে দিয়ে ছাড়বো। এই ঘটক সাহেব, মেয়ে যেহেতু রাজি, কে কারা কাজী, আমি কাজী ডাকতে যাচ্ছি, আপনি বসেন। এই আপনারা বসেন, কোনো বিষয় না, এটা চুপ করে বসেন।
দাঁড়ান ভাই দাঁড়ান, উত্তেজিত হবেন না, কোথায় কি সমস্যা আমি দেখতেছি, দাঁড়ান।
আপনারা এই জায়গায় চুপ করে বসেন, আমি যাবো আর আসবো, কাজীটা ডেকে আনি। একমাত্র মেয়ের বিয়ে ধুমধাম করে দিব, আজকে রাত্রে বিয়ে দেবো।
আব্বা, কাজী ডাকতে গেছে, চলো আমরা চল যাই।
তুই চুপ করে দাঁড়া দাঁড়া, আমি দেখতিস।
হ্যাঁ হ্যাঁ, এরা প্রতারক, এরা ছাড়লে বিদায় নেই, চলো চলো চলো। আরে আসেন না, আসেন।
দাঁড়া, তোর ব্যবস্থা পরে নিচ্ছি। এই বাবা হ্যাঁ, জুতো হাতে করে নে, খানদানি জুতোটা নে।
ওগো তুমি দাঁড়াও, তুমি যেও না, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে বিয়ে করব। না,
আরে আসেন না, আসেন আসেন।
আব্বা, এই শালার ঘটকদার বাটান দিতে হবে।
তুই ঠিক বলিস, ওরা আজকে বাটান দেবো। শালা আমার কাছ থেকে 2000 টাকা খেয়েছ বুঝলি। চল ওরা আজকে বাটান দেবো দুজন মিলে, আয় আয়।
লাইন যে খারাপ যে দোষ সব আমার, তাতে ভাগি।
আমি তো অজ্ঞান হইনি, এই ছেলে হয়ে মেয়ের অভিনয় করা যায়? আমি আর এই মেয়ে থাকবো না।